বুনিয়াদপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের প্রত্যন্ত নারায়ণপুর গ্রামে যেন এক নীরব সবুজ বিপ্লব। বাড়ির উঠোনেই কমলা, বেদেনা, সৌদির খেজুর সহ একাধিক ফলের গাছ লাগিয়ে চমকপ্রদ সাফল্য পেয়েছেন এলাকার বাসিন্দা ও প্রাক্তন শিক্ষক লুৎফর রহমান। তার এই উদ্যোগে অবাক গ্রামবাসী থেকে শুরু করে কৃষি দপ্তরও। Dakshin Dinajpur জেলার বংশীহারি থানার বুনিয়াদপুর পৌরসভার নারায়ণপুর এলাকার বাসিন্দা লুৎফর রহমান দীর্ঘদিন নূরপুর হাই মাদ্রাসা স্কুলে শিক্ষকতা করেছেন। ২০১৫ সালে অবসর গ্রহণের পর থেকে তিনি নিজের বাড়ির জমিতে ফল চাষের পরিকল্পনা নেন। মালদা জেলার নালাগোলা মোড় থেকে বিভিন্ন প্রজাতির ফলের চারা এনে তিনি নিজ হাতে রোপণ করেন। দীর্ঘ ৩ থেকে ৪ বছর ধরে নিয়মিত পরিচর্যার ফল মিলতে শুরু করেছে এখন। গ্রীষ্মকালে যেমন নানা ধরনের ফল পাওয়া যাচ্ছে, তেমনই শীতের মরশুমে তার বাগানে প্রচুর পরিমাণে কমলা লেবু হচ্ছে। পাহাড়ি এলাকায় সাধারণত যে কমলা লেবু দেখা যায়, সেই জাতের লেবু সমতলের মাটিতে ফলায় বহু দূর দূরান্ত থেকে মানুষ ভিড় করছেন লুৎফর রহমানের বাড়িতে। বিশেষ করে মিশরীয় মাল্টা, মৌসুম্বি, বেদেনা সহ বিভিন্ন উন্নত জাতের ফল নজর কেড়েছে সকলে। প্রথম দিকে কেউই বিশ্বাস করতে পারেননি এই মাটিতে এমন ফলন সম্ভব, কিন্তু লুৎফর রহমানের নিষ্ঠা, পরিশ্রম ও উদ্ভাবনী চেষ্টায় আজ তার আঙিনা এক অনন্য ফল বাগানে পরিণত হয়েছে। এই কমলা লেবুর চাষের খবর ইতিমধ্যেই পৌঁছেছে Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুর মহকুমার হর্টিকালচার দপ্তরের আধিকারিকদের কাছে। এই বিষয়ে প্রাক্তন শিক্ষক লুৎফর রহমান কি বলেছেন শুনব।
বললাম যে হঠাৎ আপনি বাড়িতে কমলা গাছ কেন লাগিয়েছেন?
আমার এটা শখ।
কেন হঠাৎ করে কেন এই শখটা?
হঠাৎ মানে এমনি ওই আমি তো বিভিন্ন রকম ফুলের ফলের চাষ করি, তা আমার মনে হলো ওখানে গিয়ে বললো এই কমলাটা নিয়ে যান, ভালো হবে। আপেলও নিয়েছিলাম, আপেলটা ফল হয়নি এখনও, গাছটা ভালো আছে। আরও ওই মৌসুমি লাগাইছিলাম, মৌসুমিগুলো প্রচুর ফল হয়। এই জন্য আমার বসে বসে কী করবো, রিটায়ার্ড লাইফে এখন বসে বসে মনে হয় এই গাছপালা ফুল লাগলে মানুষের মনও ভালো থাকবে, আমাদেরও বাড়ির মা সকালের মন ভালো থাকবে, লোকজন আসলে একটু সময়ও কাটাবে, আমরাও কাটাবো।
না, এই কমলাটা তো পাহাড়ি এলাকায় হয়, তো এই সমতলে মানে আপনি কি কৃষকদের কি বার্তা দিতে চাচ্ছেন?
আমার যেমন হয় যে আমাদের সমতলের এই আমার এটা দেখেই আমার অভিজ্ঞতা হয়েছে যে লাগালে কিন্তু সবারই হবে, হয়তো টেস্টটা একটু কম হবে, সেই টেস্টটা হয়তো আসবে না, কিন্তু সাইজ বা দেখতে ভালো হবে, ভালো হয়। আর মৌসুমিটা তো ম্যাক্সিমাম হচ্ছে, আর কমলাটাও ভালো হবে। এটা তো
কতদিন আগে এই গাছগুলো লাগিয়েছিলেন?
আমি এই 3-4 বছর হলো আগে লাগিয়েছি।
কোথা থেকে এনে লাগিয়েছিলেন?
আমি লাগিয়েছিলাম ওই গাজলের আলমপুর যে নার্সারিগুলো আছে ওরা দিয়েছিল আমাকে, ওরা আপেলও দিয়েছিল, আপেলটা ফল আসেনি এখনও।
তবে এই যে কতগুলো করে ফল আসছে আপনার গাছে?
আমার এইবার তো এক সিজনের আছে 60টা, আবার রোটেশন ওয়াইজ আবার দেখছি 10টা 12টা করে আবার ধরেছে ছোটো ছোটো করে, মানে দুটো সিজনে আরও আছে মাল। আর এই 60খানা প্রথমেই ধরেছে, মানে পাকা অবস্থায়। আর ফল অবস্থায় কিন্তু পড়ে প্রচুর, এই ছোটো ছোটো কুঁড়িগুলো পড়েও যায় প্রচুর, ও তখন আরও ধরেছে।
আপনার নাম?
লুৎফর রহমান।
চাষ করছেন এবং প্রচুর ফলও ফলেছে, তো এই বিষয়টা কি বলবেন?
হুম। আমাদের ১ম এ যেটা বলার, Dakshin Dinajpur যেরকম আমাদের ওয়েদার বা ক্লাইমেট বা মাটি আছে, সেই জায়গায় কিন্তু আমাদের লেবু চাষটা খুবই ভালো হয়। যেমন আমাদের এখানে মেইনলি পাতি লেবু বলেন, কমলা লেবু বলেন, কাগজি লেবু বলেন, এই সমস্ত লেবুগুলো খুবই ভালো হয়। সেই জায়গায় কমলা লেবুটাও হয় এবং আমরা খবর পেয়েছি এবং সেখানে হয়তো আমরা যাব সেই চাষির বাড়িতে, একবার দেখব যে তিনি কী কী চাষ করছেন বা কমলা লেবু তার সেখানে কীরকম হচ্ছে। তবে মানে না দেখে আমরা তো সেটা ইয়ে করতে পারবো না, বলতে পারবো না। তবে আমাদের দপ্তর থেকে প্রতি বছরই ফ্রিতে আপনার মালটা গাছ, যেটা লেবুরই একটা প্রজাতি, যেটা আমাদের দক্ষিণ দিনাজপুরে খুবই ভালো হচ্ছে এবং হিলি বলেন, বালুরঘাট বলেন, বংশীহারিতেও কয়েকটা জায়গা আছে, কুশমন্ডিতে আছে, অনেকের এরকম সুন্দর সুন্দর বাগান আছে যেখানে তারা বাণিজ্যিকভাবে কিন্তু মালটা চাষটা করছেন। তো কমলা লেবুর সেরকম কোনো ভবিষ্যতের আমাদের সুযোগ আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখব, তারপরে আমরা চাষিদেরকে বলতে পারবো।
তবে দপ্তর সূত্রে জানা গিয়েছে, খুব শীঘ্রই তারা লুৎফর রহমানের বাগান পরিদর্শনে যাবেন এবং অন্যান্য কৃষকদেরও এই চাষে উৎসাহিত করবেন। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.